নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং আইভিএফ বিশেষজ্ঞ। আজ আমরা যেটা আলোচনা করব, স্পার্মের যদি সমস্যা থাকে, শুক্রাণুর যদি সমস্যা থাকে, তাহলে কি নিজের স্পার্ম দিয়ে চেষ্টা করা উচিত না ডোনার স্পার্ম নেওয়া উচিত? মনে রাখতে হবে, শুক্রাণুর সমস্যা মানে কিন্তু ডোনার স্পার্ম নয়। এমনকি আপনার যদি অ্যাজুস্পার্মিয়া বা শুক্রাণু শূন্যতা থাকে, তাহলেও কিন্তু আপনি নিজের শুক্রাণু দিয়ে বাবা হতে পারেন, সন্তানের বায়োলজিক্যাল ফাদার হতে পারেন। টেসা বা টিসি পদ্ধতির মাধ্যমে আমরা আপনার অন্ডকোষ থেকে শুক্রাণু নিতে পারি এবং সেটা ইক্সি পদ্ধতির মাধ্যমে ব্যবহার করে আমরা আপনাকে বায়োলজিক্যাল ফাদার হতে সাহায্য করতে পারি। কিন্তু মনে রাখতে হবে, শুক্রাণুর সমস্যা থাকলেও দুজনকেই, হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই আসতে হবে, কারণ দুজনের উপরেই ডিপেন্ড করছে আমরা কি ট্রিটমেন্ট করব। যদি সমস্যাটা খুব কম থাকে, অর্থাৎ সামান্য সমস্যা থাকে, তাহলে আমরা ওষুধ দিতে পারি এবং বলি স্বাভাবিকভাবে ইন্টারকোর্স করতে। মাঝারি ধরনের সমস্যা থাকলে আমরা হাজব্যান্ডের স্পার্ম দিয়েই আমরা আইইউআই করতে পারি। যদি ভীষণ ধরনের সমস্যা থাকে তাহলে সলিউশন হচ্ছে ইক্সি, ইন্ট্রাসাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন, বিশেষ ধরনের আইভিএফ। যদি কেউ একমাত্র আইভিএফ বা ইক্সি অ্যাফোর্ড করতে না পারেন, সেক্ষেত্রে উপায় হচ্ছে ডোনার স্পার্ম দিয়ে আইইউআই করা। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ডোনার স্পার্মের দরকার হয় না। ইনফ্যাক্ট আমাদের বেশিরভাগ পেশেন্ট যাদের স্পার্মের প্রবলেম আছে, তারা কিন্তু স্বাভাবিকভাবেই বাবা হয়েছেন বা আইভিএফ পদ্ধতির মাধ্যমে বা আইইউআই এর মাধ্যমে বাবা হয়েছেন নিজেদের স্পার্ম ব্যবহার করে। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ডোনার স্পার্মের দরকার হয় না। আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান, আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। দয়া করে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।